দুই যুবক চলে গেলেন ওখানে, বলতেছেন সালাম দিয়েছেন দুই যুবক দূর থেকে সালাম দিয়েছেন বৃদ্ধকে। বৃদ্ধ দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ সালামের জবাব নিয়ে খুশি হয়ে গেছে। একবার সুবহানাল্লাহ বলে। নবীর সাহাবী যখন দেখলেন এত সুন্দর দুটি বালক সালাম দিয়েছেন, সালামের জবাব দেয় করতে, বালক গো তোমরা কোথা থেকে আসছো? আমরা ওই দিক থেকে চলে এসেছি। ঠিক আছে বসো। কেন এসছো তোমরা? বলতেছেন আপনি কি হযরত বেলাল নবীর সাহাবী নাকি গো? এই বৃদ্ধ বলতেছেন হ্যাঁ আমি তো হযরত বেলাল, আমি মদিনাতুল মুনাওয়ারার মসজিদের মুয়াজ্জিন ছিলাম। আমি মদিনাতুল আর একটা জিনিস দিয়েছি পৃথিবীর জমিনে, ওই জিনিসটা হচ্ছে তোমাদের হৃদয়। পৃথিবীর জমিনের ভিতরে একটা দিয়েছি তোমাদের অন্তর, অন্তরের ভিতরে তোমরা সমস্ত জিনিসগুলো অনুধাবন করতে পারো। এই হৃদয়টা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দেহের ভিতরে বানিয়ে দিয়েছি। চোখ দিলাম, কান দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে হৃদয় দিয়ে দিলাম। লাআল্লাকুম তাশকুরুন, অবশ্যই তোমরা আমার শুকরিয়া করবে। কেমন অবস্থা হয়ে যাবে সেদিন? বৈজ্ঞানিকদের হিসাব মতে আজকের পৃথিবীর জমিন থেকে পৃথিবীর সূর্যটা যেটা আকাশের ভিতরে যেটা উদয় হয়ে যায়, ওই সূর্য পৃথিবীর জমিন থেকে 1500 কোটি কিলোমিটার দূরে। এটা হচ্ছে বৈজ্ঞানিকদের আনুমানিক একটা ধারণা। সূর্যের জ্যোতির মাপ করে তাহলে বলেছেন যে কতখানি পর্যন্ত আসে, তাই মাপ করে বলেছেন 1500 কোটি কিলোমিটার দূরে সূর্য। আমার ভাইরা, এই সূর্যটা কঠিন কিয়ামতের দিন 1500 কোটি কিলোমিটার দূর থেকে আজকে যখন এই সূর্যটা যখন দুপুরবেলা চৈত্রী মাসে যখন তাপ দিতে শুরু হয়ে যাবে, এই তো আর এক মাস পরে, 4 মাস 2 মাস পরে সূর্যের তাপ যখন শুরু হয়ে যাবে, জুন মাসে জুলাই মাসে যখন সূর্যের তাপ যখন শুরু হয়ে যায়, নজর করে দেখিন ভাই গো, গাছ বৃক্ষের তলে বা ঘরের ভিতরে না থাকলে ওই সূর্যের তাপে মাথার ভিতরে লাগে ঘামগুলি ঝরঝর করে জমিনের ভিতরে পড়তে শুরু হয়ে যায়। বলেন কথা ঠিক না? কত কঠিন কঠিন কেমন যে পৃথিবীর জমিনের ভিতরে 1500 কোটি কিলোমিটার দূর থেকে সূর্য তাপ দেয়, এটাই জমিনের ভিতরে আমাদের যেমন সহ্য হয় না, কিন্তু কঠিন কিয়ামতের দিন এই সূর্যের 12টা মুখ আছে তাফসীরের ভিতরে বলা আছে, একটা নয় দুটি নয়, 12টা মুখ আছে সূর্যর, উল্টো দিকে করা আছে, উপর দিকে করা আছে। ওই সূর্যের 12টা মুখ কঠিন কিয়ামতের দিন নিচের দিকে করে দেওয়া হবে। 12টা মুখ শুধু নিচের দিকেই করে দেওয়া নয়, সহিহ হাদিসের অনুযায়ী এই যে পৃথিবী আজকে যেমন জমিনের ভিতরে আছি, এরকম হাসরের ময়দান থাকবে। আর হাসরের ময়দান থেকে মাত্র 2 মাইল উপরে, 3 কিলোমিটার উপরে সেদিন সূর্যটা সেদিন আনান করে দেওয়া হবে। হাসরের ময়দানে যে মানুষ দাঁড়িয়ে থাকবে, যার যার জায়গা থেকে 3 কিলোমিটার উপরে সূর্যটা থাকবে। কথাটা খুব ভালো করে বুঝে নেবেন। 3 কিলোমিটার উপরে হাসরের ময়দানে যখন সূর্য থেকে নামে, একটা সেকেন্ডে গোটা হাসরের ময়দান তামা কাঁসায় সেদিন পরিণত হয়ে যাবে। ভাই আমার, আজকে বুঝি না কঠিন কিয়ামতের দিনের কথা মনে করি না, শুধু শুনি। কঠিন কিয়ামতের দিন আমার আপনার কি অবস্থা হয়ে যাবে? আমি আয়াতের দিকে লক্ষ্য করে আপনাদের কাছে হাদিসটা বলতে চলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু বলেন, যুবক ভাইরা শুনে নেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নিজে তেলাওয়াত করলেন। আমার সাহাবীরা শুনে নাও, কঠিন কিয়ামতের দিন যেদিন হাসরের ময়দানে মানুষগুলি যেদিন দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানে মানুষগুলি যেদিন দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, সেদিন তোমাদেরকে কদম তুলতে দেবে না, কোন মানুষকে কদম তুলতে পারবে না। হাত্তা ইউসআলা আন খামসান, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ পাঁচটা প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেদিন দিয়ে দিতে পারবে না। পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে, প্রত্যেকটা লোককে পাঁচটা করে প্রশ্ন থাকবে। এটা হাদিস সহিহ, আজকে দেখলাম নেটে নাসিরুদ্দিন আলবানী হাদিস সহিহ বলেছে, কি বলেছে, হাসান বলেছে। তো হাসান হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না হবে ততক্ষণ পর্যন্ত মানুষ পা নড়াতে পারবে না, লা তাজালু কাদাম, নিজের কদম তুলতে পারবে না। তাহলে কত কঠিন বিপদ। এবার যদি প্রশ্ন করেন কি পাঁচটা প্রশ্ন? প্রথম প্রশ্ন করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উমরিহি ফীমা আফনা, তোমাকে একটা জিন্দেগি পৃথিবীতে দেওয়া হয়েছিল। একজন মানুষ আমরা 50 বছর বাঁচি, কেউ হয়তো 60 বছর বাঁচি, কেউ 70 বছর বাঁচি, কেউ 80 বছর বাঁচি। এই যে একটা জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিলেন, এই 60 বছরের জিন্দেগিটা আল্লাহ আমাদেরকে দিলেন, এই জিন্দেগিটা আমরা কোন হালতে পৃথিবীতে কাটিয়েছি, এর জবাব একটা রিপোর্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে দিতে হবে। আমাদের জিন্দেগিটা আমি কেমন করে কাটালাম পৃথিবীর জমিনে। একটা কথা সমাজে চালু আছে কিন্তু, 20 বছর বয়সের, 25 বছর বয়সের, 16 বছর বয়সের কোন ছেলেকে যদি ভাই নামাজ পড়ো না কেন, এই মসজিদ আজান হবে যাও না, এত সকালে নামাজ পড়ে কি হবে? এখন তো কেবল আমরা চ্যাংরা মানুষ, একটু বয়স ভারী হোক, একটু ভারী টারি হোক, বিয়ে করব, সন্তান হবে, মেয়ে বিয়ে দেবো, ছেলে বিয়ে করাবো, বিয়ে জ্ঞান হবে, আর একটু ভারী হবো, চুল দাড়ি পাকতে শুরু করবে, তখন হয়তো দেখা যাবে। ভাই, আজ থেকে 20 বছর আগে আপনাদের এখানে 18 বছর আগে এই কচুরা গোপালপুর মাদ্রাসাতে Jalsa য় চলে এসেছিলাম, এখনো চলতে চলছে। তখন দাড়ি কেবল তাজা ছিল, এখন দাড়ি পেকে গেল, মরণের চিঠি আসতে শুরু হয়ে গেছে পৃথিবীর জমিনে। কদিন বাঁচবো পৃথিবীর জমিনে? আমার জিন্দেগি আমি কি করে কাটালাম, আপনার জিন্দেগি আপনি কি করে পৃথিবীতে কাটালেন, এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কঠিন কিয়ামতের দিনে প্রত্যেকটা মানুষের দিয়ে দিতে হবে। যদি দিতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, না তাজুলু কাদাম, পা তুলতে পারবেন না। এবার যুবক ভাইদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললেন, আন শাবাবিহি ফীমা আবলা। এই যুবকেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনে 15 বছর থেকে না 40 বছর পর্যন্ত একটা যুবক বয়স তোমাকে পৃথিবীর জমিনের ভিতরে দান করে দিয়েছিলাম, একে বলে জোয়ানি হালাত। 15 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত একটা জীবন্ত জোয়ানি হালাত তোমাকে পৃথিবীর জমিনের ভিতরে দিলাম। এই যুবকের বয়সটা তুমি পৃথিবীর জমিনে তুমি কোন খাতে তুমি খরচটা করে দিয়েছ, তুমি কি করেছ হিসাবটা তুমি দিয়ে দাও। তুমি শুধু সিনেমার ভিতরেই তুমি মত্ত ছিলে না, তুমি গান বাদ্য বাজনার ভিতরেই তুমি তোমার যুবক হালতটা তুমি কাটিয়ে দিয়েছ না, তুমি পৃথিবীর জমিনে তুমি যুবক বয়সে মহান মাবুদের জন্য তুমি মসজিদের ভিতরে তুমি নামাজ পড়তে গেছো। যুবক বয়সে তুমি ইবাদত করো, তুমি তাহাজ্জুদের নামাজের ভিতরে তুমি যুবক বয়সে তুমি দাঁড়িয়ে গিয়েছিলে। যুবক বয়সে মহান মাবুদের জন্য তুমি পৃথিবীর জমিনের ভিতরে বারবার করে তুমি কোরআন তেলাওয়াত করেছো। যুবক বয়সে তুমি দান খয়রাত করেছো। তুমি কি করেছো পৃথিবীর জমিনের ভিতরে? ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, এই যুবকের হালতের যদি হিসাব তুমি দিতে না পারো, কঠিন কিয়ামতের দিন তোমাকে পা তুলতে দেবে না, ওখান থেকেই জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। কাজে করতে হিসাব করতে হবে আমাকে, আপনাকে। আমি যুবক বয়সটা কেমন করে পৃথিবীতে কাটিয়ে দিলাম, আমার জোয়ানি হালতটা কেমন করে আমরা কাটিয়ে দিই পৃথিবীর জমিনে। আজকে সত্যি করে যদি জ্ঞান করে দেখুন, একদম দোহরা থেকে পর্যন্ত আপনি মানুষের তথ্য তালাশ করে দেখুন, 15 বছর থেকে নিয়ে 30 বছর পর্যন্ত এই জিন্দেগির 15 বছরটা লোক কেমন করে কাটাচ্ছে। 100টা যুবককে যদি পর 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 তন্ন তন্ন করে তালাশ করেন, 98টা দেখবেন বেমেজালির মধ্যে এই জমিনের ভিতরে কাটায়। বলেন কথা ঠিক কিনা? 98টা দেখবেন বেমাজালির ভিতরে জমিনের ভিতরে কাটিয়ে দিচ্ছে। সারাদিন মোবাইলে গান নিয়ে ব্যস্ত হয়ে জমিনের ভিতরে চলছে, সারাদিন অন্যায় আলোচনার ভিতরে ব্যস্ত হয়ে চলছে, সারাদিন অন্যায় মেসেজের মধ্যে চলছে, সারাদিন অন্যায়ের ভিতরে জমিনের ভিতরে কাটিয়ে দিতে চলছে, কাজ না থাকলে অন্যায়ভাবে জমিনের ভিতরে তুমি যুবকরা জমিনের ভিতরে তুমি কাটাচ্ছ, আর হিসাব তুমি কঠিন কিয়ামতের দিন কেমন করে দেবে? আমি শর্ট করে বলছি সময়ের অভাবের জন্য। 3 নম্বর প্রশ্ন দেখো, আন মালিহি মিন আইনা ইকতাসাবা। আপনি যে পৃথিবীর জমিনে মাল সম্পত্তি কামাই করেছেন, আপনি যে বিল্ডিং দিয়েছেন, গাড়ি কিনেছেন, আপনি পাঁচতলা বিল্ডিং দিয়েছেন, একতলা দিয়েছেন, দোতলা দিয়েছেন, একতলা শুধুমাত্র একটা টিনের ঘর দিয়েছেন, কামাই করেছেন 500 টাকা বছরে, বছরে আপনি 5000 টাকা কামাই করেছেন, এই টাকার উৎস আপনার কোথায় থেকে এসেছে? মানুষকে মেরে এনেছেন, অন্যটা ছিনতাই করে নিয়েছেন, মানুষকে মিথ্যা প্রলোভন দিয়ে নিয়েছেন, না সুদের টাকা কামাই করেছেন, না ঘুষের টাকা নিয়েছেন, না অন্য জায়গায় অবৈধ পন্থায় কামাই করেছেন? আর হিসাব আজকে জামিনের কঠিন কিয়ামতের দিন আপনাকে দিয়ে দিতে হবে যে আপনি হালাল কামাই করেছেন, হারাম কামাই করেছেন। আচ্ছা, কামাই করে ফেলেছেন তো ফেলেছেন। চতুর্থ নাম্বার প্রশ্ন থাকবে, অফিমা আনফাকালা, তুমি যে তোমার মালগুলি কামাই করেছো তুমি কোথায় খরচ করেছো? আজকে তো জমিনের ভিতরে টাকা খরচ করার কোনো হিসাব নাই। টাকা কামাই করেছে আমাদের যুবক অবৈধ পন্থায় জমিনের ভিতরে হাজার হাজার টাকা জমিনের ভিতরে নষ্ট করছে। অনেক যুবক মাদক দ্রব্যের পিছনে হাজার হাজার টাকা পৃথিবীর জমিনের ভিতরে খরচ করছে, মদ খাচ্ছে। সে রিপোর্ট আমাদের মুসলিম গ্রামের যুবকরাও আজকে মদারু হয়েছে, এরকম চিহ্ন রিপোর্ট অনেক জায়গায় পাওয়া যায় যে মুসলিম ছেলে তারা আবার মদের বোতল হাতে নিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তুমি কেমন করে মুসলিম থাকো পৃথিবীর জমিনে? তোমাকে কে মুসলিম বলেছে? তোমাকে পৃথিবীর জমিনে কি পরিচয় করে তুমি পৃথিবীর জমিনে তুমি মুসলিম? তুমি ঢোক ঢোক মদ গিলছো আর তুমি জমিনের ভিতরে বলছো তুমি শরাব পান করছো, আর তুমি জমিনের ভিতরে তুমি মুসলিম দাবি করেছো। না, তুমি মুসলিম হলেও পৃথিবীর জমিনের ভিতরে তুমি বেঈমান মুসলমান যে তুমি মদের বোতল পৃথিবীর জমিনে হাতে নিতে পেরেছো। আমাদের আজকে ছেলেরা কেরালাতে কাজ করছে, আমাদের ছেলেরা সেই বাংলাদেশে কাজ করছে, আমাদের ছেলেরা সে দিল্লিতে কাজ করছে, আমাদের ছেলেরা সে পাঞ্জাবে কাজ করছে, কেউ দেখছে না। আর সেখানে যুবকদের আড্ডা মেরে মদের বোতল হাতে নিয়ে অনেক জায়গায় রিপোর্ট হয়, আমাদের পশ্চিমবাংলার যুবক, আসামের যুবকরা আজকে মদ খেতে দ্বিধা করছে না, বোতল হাতে তুলে নিয়ে হাউস করে জমিনের ভিতরে খাচ্ছে। বিড়ি সিগারেটের তো কথাই নোটে ছেড়ে দিলাম, লেস্টে লেস্টে ছেড়ে দিলাম। আমার ভাইরা, তবে একটা কথা মনে রাখবেন, অফিমা আনফাকালা, আপনার টাকা পয়সাগুলো আপনি কোথায় খরচ করেছেন? আর অন্যান্য জায়গাতেও ছেলেরা খরচ করে, সেটা আমি শুধু ইঙ্গিতটা বলে দিলাম, কোথায় খরচ করে আপনারা বুঝে নেবেন আমি কোন কথা বলতে চাইছি। আজকে যুবকরা অন্যান্য জায়গাতে অজস্র টাকা পয়সা পৃথিবীর জামিনের ভিতরে খরচ করতে চলছো। একটা মেয়ের যদি কোনো কথা বলা শুরু হয়ে যায়, একটা মেয়ের আলিঙ্গের জন্য, একটা মেয়েকে প্রবলনের জন্য সে কথা বলার পিছনে হাজার হাজার টাকা জামিনের ভিতরে শৃঙ্খল ভাবে এই পৃথিবীর জামিনের ভিতরে পুরুষরা মহিলাদের পিছনে খরচ করছে। নিজের বিবি আছে, বিয়ে করার পরেও অনেক যুবক আছে নিজের স্ত্রী বাড়িতে থাকা সত্ত্বেও অন্যের স্ত্রী বা অন্যের মেয়ের সঙ্গে কথা বলে, ওখানে অজস্র টাকা খরচ করে। এই রেকর্ড পৃথিবীর জমিনে আছে, বলেন কথা ঠিক কিনা? তালাশ করলে পাওয়া যাবে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, অফিমা আনফাকালা, তুমি টাকাগুলি কোথায় খরচ করেছো? তুমি মোবাইলে খরচ করেছো, ঠিক আছে, সে মোবাইলটা যদি তুমি ভালো কাজে ব্যবহার করো তো করো, শুধু খারাপ কাজের জন্য তুমি মোবাইল কিনে শুধু খারাপের নিয়েতে তুমি মোবাইলটা কিনেছো গান বাদ্য বাজনা রং তামসার জন্য, এ খরচটা তোমার জন্য পৃথিবীতে অন্যায়। এই অন্যায় করলে কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ নিয়ামত দিয়েছিল তাই আমি কামাই করেছি, কিন্তু খরচের হিসাব আপনাকে আল্লাহ কঠিন কিয়ামতের দিন দিতে হবে। 5 নম্বর প্রশ্নটা একটু সামান্য প্রশ্ন, কিন্তু বিরাট বড়। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আন আমালিহি মাযা আমিল, তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছিল, তুমি বুঝেছো। দুধের পিঠা মিঠা লাগে, স্বাদ লাগে, আন্দাসা খেলে ভালো লাগে, মুরগি জবাই করে তার মাংসটা ভাত খেলে স্বাদ লাগে। তারপরে এমনি একটা জমিতে ভালো আছে, এটা এই জমিটা খারাপ, ভালোটা কিনবে, এখানে দোকান করে লাভ বেশি হবে। একটা 500 টাকার নোট, একটা 100 টাকার নোট দিচ্ছে, আপনি কোনটা নেবেন? 500। একজনের 2000 টাকার নোট একটা আপনাকে দিচ্ছে, আরেকজন আপনাকে 100 টাকা দিচ্ছে, আপনি 2000 টাকার নোটটা নেবেন। আর পকেটের ভিতরে একজনের চকচকা টাকা দিচ্ছে, একজনের ফেটা ফেটা টাকা দিচ্ছে, একই মূল্য, তা আমরা চাইবো চকচকা টাকাটা দেন, কারণ এটা আমি বুঝি, এই জ্ঞানটা আল্লাহ দিয়েছেন। এটা চকচকা টাকা দেখতে একটু ভালো লাগে, এটা নতুন টাকা একটু দেখতে ভালো লাগে, মজা, এটা আমি নেব। এই যে জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন। একজন যদি বিয়ে করতে চায়, যুবক ছেলে বিয়ে করবে, সবসময় মনে মনে তার বাপ মা সহ চায়, আমি একটা ভালো মেয়ে চাই, একটা ইমানদার মেয়ে চাই, তবু যেন ধনী হয়, তবু যেন একটু বাড়ি ভালো হয়, বংশ যেন ভালো হয়, মেয়েটা যেন ভালো হয়, এখানে একটু ভালো থাকে। ছেলে মনে মনে ভাবে আমার স্ত্রী যেন ভালো হয়, একটু ধনী হয়, সম্ভ্রান্ত হয়, এটা চায় সবাই। এই জ্ঞানটা আল্লাহ দিয়েছেন, আমাকে এই জ্ঞান আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ওয়ান আমালিহি মাযা আমিল,
তোমাকে যে জ্ঞান দেওয়া হলো, তোমাকে সব কিছু দেওয়া হলো, এটা খারাপ, একটা ভালো, এটা দুর্গন্ধ, এটা সুগন্ধ, এখানে ভালো না, এখানে আগুন, এটা পানি, এটা তুমি এখানে গেলে তুমি মরবে, এটা বিষ, এটা খাওয়া যাবে না। এই যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জ্ঞান দিয়ে পৃথিবীর জমিনে যে আল্লাহ তোমাকে জ্ঞানটা দিল, এই জ্ঞান দিয়ে পৃথিবীর তুমি বুঝলে, আল্লাহকে তুমি কতটুকু আমল করলে এই হিসাবটা কঠিন কিয়ামতের দিন দিয়ে দিতে হবে। এই পাঁচ প্রশ্ন যদি না করি আমরা, তাহলে আল্লাহ তাআলা বলেছেন কঠিন কিয়ামতের দিন আমার আপনার জন্য ভয়াবহ পরিণতি শুরু হয়ে যাবে। কেমন পরিণতি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাআনজারতুকুম নারান তালাজ্জা লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। কথাটা খুব ভালো করে শুনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআনে, ফানজারতুকুম নারান তালাজ্জা, তোমাদেরকে হুঁশিয়ার করা হচ্ছে পৃথিবীর জমিনে ওই জ্বলন্ত অগ্নিশিখা লেলিহান আগুন থেকে তোমাদেরকে হুঁশিয়ার বাণী দিয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীর জমিনের ভিতরে আজকে আগুনটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, একটা জায়গায় গেলে আগুনের লেলিহান বুঝবেন। সেটা আপনাদের এখানে যদি ইটের কোনো ভাটা থাকে, ইট ভাটা আপনারা বুঝেন? ইট ভাটা কোনোদিন দেখেছেন? আমি একটা কথা বলে দিচ্ছি, ইট ভাটার ভিতরে যখন কয়লা দিয়ে বা খড়ি দিয়ে যখন আগুনটা লাগিয়ে দেওয়া হয়, এই টাইমে একটা দিন ইটের ভাটায় যাবেন। এটা আমি আপনাদেরকে শুধু মেসাল স্বরূপ বললাম। যেখানে ইট ভাটা আছে খবর নিয়ে তখন যাবেন, যখন ভিতরে আগুনটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তার উপরে খালি একটা দিন যায় না, একটা বার জীবনে জীবনে একবার যাবেন। আগুনের কি দম, আগুনের কি তাপ, আগুনের কি জিনিস দেখতে পারবেন। তাছাড়া একটা জায়গায় গেলে আগুন দেখতে পারবেন যেখানে আগ্নেয়গিরি, মাটির তল থেকে আগুন যেখানে বোমকে ওঠে, কিন্তু সেখানে যাওয়া সম্ভব আমাদের নয়। কোথায় কোথায় উঠবে সেখানে আপনি যেতে পারবেন না। মোবাইলে দেখে দেন আগ্নেয়গিরি লিখে, ইউটিউবে মোবাইলে দেখেন আগ্নেয়গিরি কাকে বলে। আগ্নেয়গিরি দেখতে পাচ্ছেন না, ইট ভাটায় যায় খালি তাই হবে। আগুন যখন লাগাবে তখন একটা বার যাবেন, আগুনের তাপ কাকে বলে ওখানে দেখতে পারবেন। একটা সেকেন্ডের জন্য আপনাকে ইট ভাটার ভিতরে যদি ছেড়ে দেওয়া যায়, একটা দুটা মিনিটের ভিতরে আপনি পুরো ছারখার হয়ে যাবেন।
বন্ধ দিয়ে
এত আগুনের হিট ইট ভাটার ভিতরে যেমন দম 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 করে চলে যায়। ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফানজারতুকুম নারান তালাজ্জা, পৃথিবীর জমিনের ভিতরে ওই আগুনের অগ্নিশিখা আগুন থেকে তোমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে। বলে কি, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ওখানে কেউ ঢুকবে না গো। এমন অগ্নি লেলিহান শিখার ভিতরে যারা ঢুকবে, যারা পৃথিবীর জমিনের ভিতরে যারা হতভাগা, হতভাগারাই ওই অগ্নি শিখার ভিতরে তারা সেদিন প্রবেশ করবে।
ফেসবুক চালাই পায় না ইউটিউব।
খুব ভালো করে কথাটা বুঝে নেবেন। এই ইউটিউব হচ্ছে, ইউটিউবে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুনবে। আমি কোরআনের কথাটা স্পষ্টকরণ করে বলছি। বলে লা ইয়াসলাহা ইল্লাল আশকা, ঢুকবে না কেউ, কিন্তু হতভাগা যারা তারা অগ্নি শিখার ভিতরে ঢুকবে। পৃথিবীর জমিনের আগুন, এই পৃথিবীর আগুন যেটা জ্বলে দুম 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 করে জ্বলে, কঠিন কিয়ামতের দিন জাহান্নামের আগুন হবে গো। সেই আগুনটা হবে এই পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি প্রখর তার জ্বলন। জাহান্নামের আগুন থেকে 70-এর এক অংশ 70 বার ধুয়ে 70-এর এক অংশ সামান্য নিম্ন আগুনটা পৃথিবীর জমিনের ভিতরে রব্বুল আলামিন দান করে দিয়েছেন। আর এই আগুনটা যদি আগুন চলে পৃথিবীর জমিনের ভিতরে, আর এক থেকে যদি 70 গুণ যদি আগুন তাপ হয়, তাহলে সেদিন আপনাদের ভিতরে যদি মানুষ ঢোকে, সেদিন আমার আপনার অবস্থাটা সেদিন কেমন হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। কেউ ঢুকবে না, হতভাগারা ঢুকবে। এবার হতভাগার ডেফিনেশন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাযী কাযযাবা, যারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে পৃথিবীর জমিনে যারা মিথ্যা বলে সাব্যস্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন একদিনকে মিথ্যা বলে তার পৃথিবীর জমিনে কিছুগুলো মানুষ আছে ফড়াম করে বলে দেবে, আচ্ছা মৌলবীরা এগুলো বলবে, এগুলো শুনলে কি আমাদের দেশ চলবে? এরকম বলার মানুষ পৃথিবীতে অনেক আছে এখন। তাও যদি তাদের পৃথিবীর জমিনের ভিতরে যদি বলা যায় তুমি যেটা করছো এটা আমার শরীয়তের নিষেধ, কে বলেছে? বলে মৌলভী সাহেব, অমুক মৌলভী সাহেব ফতোয়া দিয়ে গেল, বলে মৌলভী সাহেবের ফতোয়া দিয়ে দেশ চলবে, আর দেশ চলবে না, কি চলবে? পৃথিবী চলবে, মৌলভী ফতোয়া পৃথিবী চলবে। আমার ভাইরা কথাটা খুব ভালো করে বুঝে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযী কাযযাবা, যারা মিথ্যা সাব্যস্ত করবে পৃথিবীর শরীয়তকে, যারা দ্বীনকে যারা মিথ্যা বলবে, আল্লাহকে যারা মিথ্যা বলবে, আল্লাহর নবীকে যারা মিথ্যা বলবে, ওয়া তাওয়াল্লা, আর যারা মুখ ফিরিয়ে নেবে ইসলাম থেকে, যারা দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, সহিহ তরিকা থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা শরীয়ত থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা শরীয়তের কথা মানতে পৃথিবীতে রাজি হবে না, যারা কোরআনের আইনের কথা পৃথিবীতে মানতে রাজি হবে না, যারা আল্লাহর বিধানের কথা পৃথিবীতে মানতে রাজি হবে না, আল্লাহ তাআলা বলছেন ওগুলি মিথ্যাবাদী, ওগুলি মুখ ফিরিয়ে নেওয়া মানুষ, আর ওগুলি অগ্নিশিখার লেলিহান জাহান্নামের ভিতরে দাউ দাউ করে সেদিন জ্বলবে আগুনের ভিতরে। আল্লাহ তাআলা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। তবে হ্যাঁ, তারপরের আয়াত আল্লাহ তাআলা বলেছেন, স্পষ্ট করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন,
আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা। এবার আসেন মেন আলোচনার দিকে। আল্লাহ তাআলা বললেন ওয়া সায়ুজান্নাবুহাল আতকা, তবে আল্লাহ রাব্বুল আলামিন
ওই মানুষগুলোকে পৃথিবীর জমিনের ভিতরে ওই অগ্নিশিখার আগুনের লেলিহান অগ্নিশিখা থেকে আল্লাহ তাআলা হিফাজত করবে যারা পৃথিবীতে পরহেজগার। একবার জোরে সুবহানাল্লাহ বলে, একবার জোরে সুবহানাল্লাহ বলে।
যারা পরহেজগার, আতকা, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, যারা ঈমানদার, আল্লাহকে যারা মানে, যারা নবীকে মানে, নবীর দ্বীনকে মানে, কোরআনকে মানে, হাদিসকে মানে,
মোট কথা শরীয়তকে মানে, যারা পৃথিবীর জমিনের ভিতরে পরহেজগার, আল্লাহ তাআলা বলছেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, যারা পরহেজগার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হিফাজত করবেন ও আগুনের অগ্নিশিখা থেকে তাদেরকে বাঁচিয়ে দেবেন। 2 নম্বর কথা বলেন আল্লাহ, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, আর যারা পৃথিবীর জমিনে
তাদের মালগুলি এই পৃথিবীর জমিনের ভিতরে খরচ করে,
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদের মালগুলি আল্লাহর রাহে খরচ করে যারা, শুধু মাল হয়েছে তা নয়, মাল হয়েছে আল্লাহর রাস্তায় খরচ করেছে। এটা আল্লাহ বললেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যারা পৃথিবীর জমিনের ভিতরে তার মালগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা খরচ করে তারা। এবার আমার ভাইরা, তার পরক্ষণে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টকরণ করে দিয়েছেন, পবিত্র কোরআনে স্পষ্টকরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনে। তারপরে বলে দিয়েছেন কি, আল্লাহ তাআলা বলে দিলেন, হে সাহাবা কেরাম শুনে রাখো, কি ওমা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা এখানে বলে দিলেন, এই যে মাল খরচ করে, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা একটা মানুষকে পার্থক্য করে দিয়েছেন। এই কথাটা ভালো করে বুঝে নেবেন। কিছু কিছু মানুষ আছে, মানুষকে দেয় ঠিক আছে, দান করে ঠিক আছে, কিছু গরিব মানুষ আছে তাদেরকে দেয়, এবছর দিল, বছর দিল, 5 বছর দান করে তার পরিবারে অনেক টাকা দিয়েছে। হঠাৎ করে একদিন একটা কাজ করতে বলে, আমার কাজটা করে দাও তো, লোকটার হয়তো সময় নেই, লোকটা যেতে পারেনি, তখন ঠাস করে বলে দেবে, এখনো পেটের মধ্যে টিপে দিলে আমার বাড়ির ভাত বের হবে, আমি তোমাকে এত দিলাম আর আমার কাজটা তুমি করে দিলে না, এরকম করে বলে দিচ্ছে অনেকে। এটা আপনার দান হলো না, কথাটা খুব ভালো করে বুঝে নেবেন। এই খাসলতের দানকারী 100 জনের ভিতরে অনেক আছে, কোন কথা ঠিক এরকম খাসলতে দিচ্ছে ঠিক, দেওয়ার পরে খোটা দিচ্ছে পৃথিবীর জমিনে, এটা মহা অন্যায়। আপনি দিয়ে দিবেন কিন্তু দেওয়ার পরে খোটা দেবেন না। এই মশলাটা খুব খেয়াল রাখবেন। আল্লাহ তাআলার কাছে আপনি নিয়ামত চাইছেন, নিয়ামত চাবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে যা আপনি দিয়েছেন, এখানে কোরআন আল্লাহ তাআলা বললেন, আর তার প্রতি কারো এমন কোন অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে। এজন্য দেখেন আমি প্রতিদানের আশায় আমি 5 টাকা দিলাম, আমি মনে মনে ভাববো তোকে আমি 5 টাকা দিলাম, তার কাছ থেকে আমি 60 টাকা নেব, ওই জন্য তোকে আমি 5 টাকা দিয়েছি। এই আশায় যদি কেউ দেন তাহলে এটা অন্যায় করলেন। এই আশায় দেন না, একটাই আশাতে দেবেন, যদি দেন তাহলে একটা টাকা জীবনে আল্লাহকে সন্তুষ্টির জন্য দেবেন, ওর কাছ থেকে আবার প্রতিদান নেবেন, এই আশায় আপনার দান করার দরকার নাই, প্রতিদান দেবেন, আপনি নেবেন না। এই আয়াতটা নাযিল হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর শানে। বলবেন কেন, কি করেছিলেন তিনি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি করেছিলেন পৃথিবীর জমিনে? একটা কাজ করেছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর জমিনে, যার জন্য পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আবু বকরের শানে কোরআনের আয়াতটা নাযিল করে দিলেন। হযরত আবু বকর ওই দিকে মক্কাতুল মুকাররমায় ভারতবর্ষের কোটি কোটি টাকা, তখন দিনার ছিল সৌদি আরবের দিনার গুলিন খরচ করেছিলেন, কোটি কোটি টাকা খরচ করেছে। আপনারা জানেন ভাই গো, হযরত বেলালের মতো সাহাবীকে উমাইয়া ইবনে খালফের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী একদিন দেখতেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে উমাইয়া অত্যাচার শুরু করে দিয়েছে, মারতেছে, আঘাত করতেছে, ওই বালুর ভিতরে চিৎ করে শুয়ে রেখে দিয়েছে, উপরের ভিতরে পাথর তুলে দিয়েছে বুকের উপরে।
হযরত বেলালের গায়ের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, গরম বালুকার ভিতরে এমন করে তাকে ব্লক দিয়ে ভিতরে গলার ভিতরে রশি বেঁধে গরম বালু গরম পাথরের ভিতরে তাকে টেনে টেনে তাকে ছেঁচড়িয়ে দেওয়া হয়েছিল। এই ইতিহাসটা একটা কিতাবের ভিতরে চলে এসেছে। হযরত বেলালের ইতিহাস একজন আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকালের পরে একটা ইতিহাস ঘটে গিয়েছিল। দুটি ছোট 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 দুটি বাচ্চা, মার কোলের বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, একদিন মার সঙ্গে জমিনের ভিতরে আলোচনা শুরু হয়ে যায়।
মা বলছেন, বেটা রে,
একটা কথা বলবো কি, আমরা তোরা তো কালেমা পেয়েছিস আমাদের কাছ থেকে, কিন্তু তোরা কি জানিস এই কালেমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবীরা পৃথিবীর জমিনের ভিতরে কত কষ্ট করেছে? বলে জানি না তো মা। বলে তাহলে শোন, এমন একটা সাহাবী রে, তোরা তার কাছে যাওয়া, তার নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। এখন বৃদ্ধ বিশ্বনবী বেঁচে নাই, তবে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছে, তার খবর নিয়ে দা। হযরত বেলাল পৃথিবীর জমিনে কালিমার জন্য এত অত্যাচারিত হয়েছিল বেঈমানের পক্ষ থেকে, তার শরীরের প্রত্যেকটা শরীরের ভিতরে তার আঘাতের জন্য বলিন তিনি পেয়েছে।
তাই বলে, ঠিক আছে চলো।
দুইটা ছোট্ট যুবক মার কাছে ইতিহাস শুনে টক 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 করে চলে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সকালবেলাতে,
তখন ঠান্ডার মৌসুম ছিল,
আর সকালবেলাতে চলে গেছে এই দুই যুবক। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ঠান্ডার সময় ঘর থেকে বেরিয়ে পূর্ব দিকে সূর্য উঠে গেছে, একটু রৌদ্রি হচ্ছে আর রৌদ্রি একটু তাপাচ্ছে। সকালবেলাতে চাদর গায়ে রৌদ্র তাপাচ্ছে। দুই যুবক টক টক করে চলে যায়। দূর থেকে শুনেছেন কে বেলাল? একজন দেখিয়ে দিয়েছে, ওই যে বসে আছে উনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, বৃদ্ধ লোক। দুই যুবক চলে গেলেন ওখানে, বলতেছেন সালাম দিয়েছেন দুই যুবক দূর থেকে সালাম দিয়েছেন বৃদ্ধকে। বৃদ্ধ দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে বৃদ্ধ সালামের জবাব নিয়ে খুশি হয়ে গেছে। একবার সুবহানাল্লাহ বলে। নবীর সাহাবী যখন দেখলেন এত সুন্দর দুটি বালক সালাম দিয়েছেন, সালামের জবাব দেয় করতে বালক গো, তোমরা কোথা থেকে আসছো? আমরা ওই দিক থেকে চলে এসেছি। ঠিক আছে বসো। কেন এসেছো তোমরা? বলতেছেন আপনি কি হযরত বেলাল নবীর সাহাবী নাকি গো? এই বৃদ্ধ বলতেছেন হ্যাঁ, আমি তো হযরত বেলাল, আমি মদিনাতুল মুনাওয়ারার মসজিদের মুয়াজ্জিন ছিলাম। আমি মদিনার মসজিদের।